General R Ford C V N seventy eight. এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ইতিহাসের সবচেয়ে আধুনিক, ব্যয়বহুল এবং শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার। কিন্তু জানেন কি, একদিন প্রশান্ত মহাসাগরের মাঝখানে মাত্র এক ঢেউ এই বিশাল যুদ্ধজাহাজটিকে প্রায় ডুবিয়ে দিয়েছিল। আজকের এই ডকুমেন্টারিতে জানব কোথায় ঘটেছিল এই ঘটনা, কেমনভাবে রক্ষা পায় জাহাজটি, আর যুদ্ধের সময় এই জাহাজের ক্ষমতা কতটা ভয়ঙ্কর। ঘটনাটি ঘটে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম অংশে। সেই সময় ইউএসএস জেনারেল আর ফোর্ড অংশ নিচ্ছিল জয়েন্ট প্যাসিফিক এক্সপেরিয়েন্স, যেখানে যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া একসঙ্গে নৌ মহড়া চালাচ্ছিল। মহড়া চলাকালীন হঠাৎ করে আবহাওয়া খারাপ হতে শুরু করে। রাডারে দেখা দেয় একটি বিশাল ঢেউ দ্রুত গতিতে জাহাজের দিকে আসছে। এই ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় সাতাশ মিটার বা নব্বই ফুটের সমান, যা এক মুহূর্তে জাহাজের সামনের অংশে আছড়ে পড়ে। আর এস এস জেনারেল আরফোর্ড নির্মিত হয়েছে Newport News Shipbuilding World এ। এর ওজন প্রায় এক টন, দৈর্ঘ্য প্রায় এক হাজার একশো ছয় ফুট, অর্থাৎ তিনটি ফুটবল মাঠের সমান। এটিতে রয়েছে electromagnetic catapult system E M A L S, যা জেট বিমানকে কয়েক সেকেন্ডে আকাশে তুলতে পারে, nuclear reactor engine, stealth radar signature এবং উন্নত মিসাইল ডিফেন্স সিস্টেম। এই জাহাজে একসাথে পঁচাত্তরেরও বেশি যুদ্ধবিমান, চার হাজার পাঁচশো নৌ সদস্য এবং F thirty five Lightning jet মোতায়েন করা যায়। যদি কখনো যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো দেশ যেমন চীন বা উত্তর কোরিয়ার সংঘাত শুরু হয়, তাহলে এই এয়ারক্রাফট ক্যারিয়ার ই হবে মার্কিন নৌবাহিনীর ফার্স্ট স্ট্রাইক প্ল্যাটফর্ম। এর উপর থেকে এফ থার্টি ফাইভ ও F A eighteen super Hunter বিমানগুলো একযোগে শত্রুপক্ষের বেসে হামলা চালাতে পারে। এছাড়া এটি সমুদ্র থেকে এক হাজার কিলোমিটার দূরেও টার্গেটে আঘাত হানতে সক্ষম। এমন এক যুদ্ধজাহাজ যদি এক ঢেউয়ে ক্ষতিগ্রস্ত হয়, সেটি ছিল এক বিশাল সতর্কবার্তা মার্কিন নৌবাহিনীর জন্য। ঢেউটি জাহাজের সামনের অংশকে প্রচণ্ডভাবে আঘাত করে। বিমান লঞ্চ ডেক পানিতে তলিয়ে যায়, কিন্তু সেন্সর বিকল হয়ে পড়ে। তৎক্ষণাৎ এনার্জি প্রোটোকল অ্যালফা চালু করা হয়। জাহাজের ক্যাপ্টেন রোবেল ট্রেন্টেন দ্রুত জাহাজের ভারসাম্য রক্ষা করেন।
এই পাঁচ মিনিটের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কোনো প্রাণহানি না ঘটেও এই ঘটনায় মার্কিন নৌবাহিনীর পরবর্তীতে দ্রুত সমুদ্র নিরাপত্তা নীতিতে পরিবর্তন আনেন। বিশেষজ্ঞদের মতে এটি ছিল একটি রেডিও ওয়েভ, যা সমুদ্রের গভীরে থাকা স্রোতগুলোর সংঘর্ষে তৈরি হয়। এগুলো প্রায় অনুমেয় এবং মাত্র কয়েক সেকেন্ডে যুদ্ধজাহাজ ডুবিয়ে দিতে পারে। নাসা এবং নোয়া এই ঘটনার পর থেকে নতুন স্যাটেলাইট পর্যবেক্ষণ প্রোগ্রাম চালু করেছে। এই ঘটনাটি প্রমাণ করে প্রযুক্তি যত উন্নতই হোক, প্রকৃতির সামনে মানুষ এখনও ছোট। ইউএস নেভি পরে জানায়, এই ঘটনাটির মাধ্যমে তারা নতুন অভিজ্ঞতা অর্জন করেছে, যা ভবিষ্যতের যুদ্ধ প্রস্তুতিতে আরও শক্তিশালী করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় চ্যানেল দিগন্ত বার্তা। আমরা তুলে ধরি বাস্তব ঘটনা, অজানা দিক, তথ্য ও সত্যের গল্প।